ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই নির্মলা সীতারামন বাজেট পেশ করেছে আগামীকাল। সেই বাজেটে কিন্তু পেনশনভোগী এবং সরকারি কর্মচারীদের জন্য বড় বার্তা দিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কী বলা হয়েছে বিস্তারিত জেনে নেবো। তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে বলা হয়েছে পেনশন স্কিমে কিন্তু এবার জমা হবে আরও বেশি টাকা, চাকরিজীবীদের জন্য ঘোষণা নির্মলার। তো ফ্রেন্ডস, পেনশন স্কিমে এবার জমা হবে আরও বেশি টাকা, চাকরিজীবীদের জন্য ঘোষণা নির্মলার। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পেনশনের খাতে কিন্তু এবার খরচ বাড়তে চলেছে মধ্যবিত্তের। আগে যেখানে মূল বেতন থেকে দশ শতাংশ জমা করতে হতো পেনশনের খাতে এবং নিউ পেনশন স্কিম, এবার সেই জায়গায় পেনশনের খাতে জমা করতে হবে মূল বেতনের চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ প্রাপ্ত বেতনের পরিমাণ কিছুটা হলেও কমবে মধ্যবিত্তের। নতুন কর কাঠামোর মানে আওতায় কিন্তু যারা পড়েন সেই সরকারি এবং বেসরকারি উভয় সেক্টরের কর্মীদের কিন্তু পেনশন খাতে মূল বেতনে চোদ্দো শতাংশ টাকা জমা করতে হবে। সরকারি চাকরিজীবীদের কিন্তু বেতন থেকে ইতিমধ্যে চোদ্দো শতাংশ টাকা কাটা শুরু হয়ে গিয়েছে। পেনশন খাতে জমা করার জন্য কিন্তু এবার বেসরকারি কর্মীদের জন্যও কিন্তু কার্যকর করা হতে চলেছে। তবে এই পরিমাণ বাড়ানোর অবসরের পরে কিন্তু লাভবান হবেন চাকরিজীবীরাই। তবে নিউ পেনশন স্কিম নিয়ে কিন্তু খুশি নয় অনেকেই, রাজ্যসহ পেনশনভোগীরা। সেই জন্য অবিজেপি শাসিত অনেক রাজ্যে কিন্তু ডিএ সহ ডিএ সহ তৈরি হওয়া পুরনো পেনশন স্কিমে ওল্ড পেনশন স্কিমে কিন্তু স্কিমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। সেই সঙ্গে অন্যান্য রাজ্যের শ্রমিক সংগঠনগুলিও কিন্তু একই দাবিতে সরব হচ্ছেন। পুরনো পেনশন স্কিমে অবসর নেওয়া সরকারি কর্মচারীরা নিজেদের নিজেদের শেষ বেতনের পঞ্চাশ শতাংশ প্রতি মাসে কিন্তু পেনশন বাবদ পান। ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধিও পায় সেটি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, পেনশনভোগীদের জন্য দারুণ খুশির খবর। দেখা যাক নতুন পেনশন স্কিমে কী কী সুবিধা মিলতে মিলে, শুধু দেখার পালা। এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন রকম ডিএ যোজনা, প্রকল্প, পেনশন, সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। যদি কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you.